ওয়েল, তোমাদের খুব আগ্রহ ছিল যে পদার্থবিদ্যা যেটা সেমিস্টার ফোর, সেটার পারুল প্রকাশনের বইটা কেমন বানিয়েছে না বানিয়েছে, এবং আগের যে লাইভটাতে এসেছিলাম সেখানে একটা ছেলে আবদার করেছিল যে এই বইটার পিডিএফ যদি পাওয়া যায়। তো আমি যতক্ষণে বানাচ্ছি ততক্ষণে আমি পিডিএফটা শেয়ার করেছি কিনা আমি জানি না, কখন ভিডিওটা পোস্ট করবো। মোট কথা পিডিএফ চলে আসবে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো তাহলে চলে আসবে। ওকে, তো hello students, welcome to my channel Twin Physics. Hello স্টুডেন্টটা বলতে আজকে ভুলে গেছিলাম, যাই হোক। এটা পারুল প্রকাশনী ছায়া প্রকাশনীর দূর, এটা পারুল প্রকাশনী ফিজিক্সের বই, class twelve fourth semester, semester four দেওয়া আছে। ইন্টারফেসটা মোটামুটি ভালো, বেশ আই ক্যাচিং, এবং তার সাথে সাথে এই পাশে লেখা আছে রায় ঘোড়ই ঘোষ নাথ। তো সেটা হচ্ছে ব্যাপার, এনারা বইটা লিখেছেন। বইটার ব্যাক সাইডটা দেখলে বইটার বৈশিষ্ট্য লেখা আছে, আইএসবিএন নাম্বার দেওয়া আছে, পারুল প্রকাশনের বিভিন্ন ধরনের তোমার কি দেওয়া আছে এটাতে, W W W dot parul prakashani dot in. Okay, তো বইটার কি কি ইয়ে আছে সেই জিনিসগুলো দিয়েছে, যাই হোক সেসব ভালো। মাইন্ড ব্লগার্স আছে না, বগলার্স, বগলার্স, মাইন্ড বগলার্স, তারপর তোমার brain storms, brain stormers and hot spots, এইসবগুলো কিছু কিছু বুঝতেই পারছো আর কি, you know what I mean, যে এইগুলো ওই অতিরিক্ত জ্ঞান পিপাসু যেসব ছেলেমেয়েরা আছে তাদের জন্য মূলত। তুমি অতিরিক্ত জ্ঞান পিপাসু হলে ভালো, না হলে আরো খারাপ। তো এখানে আছে বইটার দাম প্রথমে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে চারশো চল্লিশ টাকা। এটা ছায়া প্রকাশ সাঁতরা প্রকাশনের বইটাতেও কিন্তু একই দাম ছিল, অন্য কিছু নয়, ঠিক। তো এখানে সংস্করণের ক্ষেত্রে একটা জিনিস বলি, নতুন সিলেবাস আগস্ট দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের আগস্ট মাসে এটা ইয়ে হয়েছে, আর ওই মোটামুটি অক্টোবর মাস নাগাদ তোমরা এটার book review দেখতে পাচ্ছ। তো এখানে একেবারেই ইংরেজি করেই দেওয়া আছে, যেগুলো যেটা পুরোপুরি ইয়েতে দেওয়া আছে, তোমার হচ্ছে কি বলে ওটাকে, তোমাদের সিলেবাস যেটা সেই জিনিসটাকে তুলে ধরা হয়েছে। ফোরটিন মার্কস অপটিক্স থেকে, dual nature of radiation and matter থেকে ফোর মার্কস, ওকে। তারপর হচ্ছে অ্যাটম অ্যান্ড নিউক্লিয়াই থেকে আসছে সিক্স মার্কস, ইলেকট্রনিক ডিভাইসেস থেকে আসছে তোমার এইট মার্কস, এবং কমিউনিকেশন সিস্টেম থেকে আসছে তোমার থ্রি মার্কস। এই হচ্ছে ব্যাপার, ঠিক। এবার সূচিপত্র ওনাদের নিজেদের মতন করে ডিস্ট্রিবিউট করে এই বিষয়টা কিন্তু উল্লেখ করেছেন। এখানে একটা জিনিস ভালো লাগলো, মডেল কোয়েশ্চেন পেপার যে সেটগুলো পাঁচটা সেট দিয়েছে, এটা আমার পারুল প্রকাশনী সর্বদাই বেস্ট লাগে। এটা তোমাদের থার্ড সেমিস্টার সেকেন্ড সেমিস্টার সমস্ত বইয়ের ক্ষেত্রেই রিভিউর ক্ষেত্রে আমি এই জিনিসটা বলেছিলাম। সেট ওয়ানটা হচ্ছে সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র, দুই তিন চার পাঁচ হচ্ছে কিন্তু কি ওনাদের নিজেদের বানানো প্রশ্ন। তো এখানে একটা অধ্যায় পুরোপুরি অ্যানালিসিস করছি কিরকম কি আছে, যাবতীয় জিনিস এখানে বোঝানো হয়েছে ভালো রকম করে ডায়াগ্রামের সাহায্যে, ভালো করেছে। সেলফ অ্যাপ্রাইজাল বলে একটা জায়গা আছে, যেটা তোমাদের ইয়ের ক্ষেত্রে সাঁতরা প্রকাশনের ক্ষেত্রে সেটাই তোমাদের যেটা দিয়েছিল সেটা হচ্ছে ওই চেক পয়েন্টস বলে, চেক পয়েন্টস বলে ওই বিষয়টার উপরে নিজেকে চেক করতে পারবে।
নো the fact দিয়েছে এখানে, ওদের যেটা ইনফোপিডিয়া সেটা ওদের হচ্ছে, এদের হচ্ছে ইনফো, ওদের হচ্ছে ইনফোপিডিয়া, এদের হচ্ছে নো the fact. ওকে, কিছু গাণিতিক প্রশ্ন এবং তার সমাধান দেওয়া আছে, আবার সেলফ অ্যাপ্রাইজাল দেওয়া আছে, এইভাবে কিন্তু দেওয়া আছে দেওয়া আছে। এগুলো আমাদের মেন টপিক না। এরপরে তোমাদের এখানে দিয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, কিছু থিওরিটিক্যাল প্রশ্ন এবং তার সাথে সাথে তার উত্তর, সেটাও দেওয়া আছে। এবার হচ্ছে কিছু গাণিতিক প্রশ্ন এবং তার সাথে সাথে তার উত্তর, সমস্ত কিছুই দেওয়া আছে। গাণিতিক প্রশ্ন দিয়েছে, হলো ভালো ভালো গাণিতিক প্রশ্ন দেওয়া আছে, এসব হলো। দেন হচ্ছে সংক্ষিপ্ত সার, এরাও টোটাল চ্যাপ্টারটার উপরে ভিত্তি করে একটা সংক্ষিপ্ত জিনিস তৈরি করেছে। প্রয়োজনীয় সমীকরণ সমূহ মানে হচ্ছে গাণিতিক সমস্যার সমাধানে যেগুলো হেল্প করবে তোমাকে, এই বিষয়টা। দেন আসছি অনুশীলনী। অনুশীলনীতে প্রথমে সংক্ষিপ্ত প্রশ্নাবলী এক, অর্থাৎ মান দুইয়ের প্রশ্ন এখানে উল্লেখ করেছে। দেন হচ্ছে মাইন্ড বগলার্স, মানে হচ্ছে এই ধরনের কিছু প্রশ্ন, মানে একটু একটু অদ্ভুতুড়ে কিছু প্রশ্ন আর কি, যেগুলো একটু আলাদা টাইপের, একটু হটকে প্রশ্ন কিছু দেওয়া আছে, যেগুলো তোমার ব্রেনকে সার্ভ করবে। মান তিনের প্রশ্ন দেওয়া আছে, এনারা ওইভাবেই কিন্তু বিষয়টাকে করেছেন। দেন দেওয়া আছে ব্রেন স্টর্মার্স, ব্রেন স্টর্মার্স, ওকে, কিছু এটাও হটকে টাইপের কিছু দেওয়া আছে এবং হিন্টস দেওয়া আছে যাতে তুমি কোশ্চেন্সগুলো করতে পারো। ভালো লাগছে আমার বইটা, বেশ ভালো লাগছে, নতুনত্ব দেখতে পাচ্ছি, নতুন নতুন প্রকাশনে উঠে এলে ভালো, আমাদের সেক্ষেত্রে অ্যানালিসিস করতে সুবিধা হয়। মান পাঁচের কিছু প্রশ্ন দিয়েছে, মেনলি এখানে যেটা আছে সেটা হচ্ছে প্রুফগুলো দেওয়া আছে এখানে মূলত। আর এখানে অতিরিক্ত গাণিতিক প্রশ্নাবলী, কিছু হাই লেভেলের কিছু প্রশ্ন, এখানে কোনো মান কিন্তু উল্লেখ করেনি, হতেই পারে এটা কোনো দুইয়ের সাথে ঢুকিয়ে দিল, তিনের সাথে ঢুকিয়ে দিল, দেন পাঁচ করে দিল। গাণিতিক প্রশ্ন থাকা অত্যন্ত জরুরি। ভালো লাগলো আমার বিষয়টা, এগুলো হয়ে গেল। দেন দিয়েছে আবার এখানে হটস্পট, শুধু নাম পরিবর্তন হচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু একটু হাই লেভেলের প্রশ্ন রইবে, এটাই কামনা। তারপর সেকেন্ড পার্ট শুরু হলো প্রতিসরণটা। তো আমি এখানে যে জিনিসটা উল্লেখ করব সেটা হচ্ছে যে নামটা চেঞ্জ করেছে, বাদ বাকি প্রশ্নের ধরন বা ইয়েটা ওই একই, তোমাকে গাণিতিক প্রশ্ন বা কিছু হাই লেভেলের প্রশ্ন করতে হবে। এবার মেন যেটা টপিক সেটা হয়ে গেল তোমার, এটা হলো গেট হলো, ডিজিটাল বর্তনী হয়ে গেল, যোগাযোগ ব্যবস্থা হয়ে গেল। এবার হচ্ছে সেটগুলো, সেটগুলোতে আসতে হবে। Set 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 কোথায় গেল? Set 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 set, হ্যাঁ, এটা হচ্ছে প্রথমে সেট ওয়ান, যেটা হচ্ছে তোমাদের পর্ষদের নমুনা প্রশ্নপত্র। এটা পর্ষদের নমুনা প্রশ্নপত্র, কত কত মার্কস কি আসবে, নাম্বার ডিস্ট্রিবিউশনও দিয়েছে এখানে।
তারপরে তোমার হচ্ছে সেট টু, এটা এনাদের বানানো। আচ্ছা এই দেখো, আমি বারবার বলি গণক যন্ত্রের ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ, তোমরা বিশ্বাস করো না। এক ঘন্টা তিরিশ মিনিট এনারা টাইম দিচ্ছেন, কিন্তু দু ঘন্টা টাইম দেওয়া দেওয়ার কথা, জানি না কেন এক ঘন্টা তিরিশ মিনিট দিচ্ছে, দু ঘন্টা টাইম দেওয়ার কথা, এখানে দু ঘন্টা দেবে কেন, ওইখানে তোমার এক ঘন্টা পনেরো মিনিট হয়েছে, হয়তো ওইটা আগেই লিখে দিয়েছে হয়তো, সেই কারণে দু ঘন্টা টাইম পাবে, কিন্তু দেড় ঘন্টা হিসাবে নিজের প্রিপারেশনটা করো, নিজের প্র্যাকটিসটা দেড় ঘন্টা হিসেবেই করো। সেট ফাইভ এবং এখানেও দেওয়া আছে, খুবই ভালো বিষয়। গাণিতিক প্রশ্নের সমাধান কিছু করে দিয়েছে, যেমন প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের সমাধান তো পুরোপুরি করে দিয়েছে, কোনো অসুবিধা নেই না। সেট টু এরও করেছে, থ্রিরও করেছে, ফোরেরও করেছে, ফাইভেরও করেছে, পুরোপুরি সমাধান করা আছে, যেগুলোর যতগুলো সমাধান যেটা যেমন করা উচিত, প্রুফগুলো বাদ দিয়ে যেগুলোর সমাধান যেভাবে করা উচিত ওনারা করে দিয়েছেন। আশা করি বইটা সম্পর্কে একটা সম্যক ধারণা তোমাদের দিতে পারলাম। চারশোটা পেজের একটা বই, চারশো চল্লিশ টাকা দাম। আবারও বলবো, সাঁতরা প্রকাশনীতে যেটা বলেছিলাম যে তোমাদের এই বইটা ইন্ডিভিজুয়ালি কিনতে দিচ্ছে কিনা, নাকি এটা টোটালি স্পেসিমেন কপি, এই জিনিসটা একটু জানাবে। বাকি বইটা কিনেছো কিনা বলবে, ছায়া প্রকাশনী বাদ দিয়ে আর কোনো বই কিনেছো কিনা জানিও কমেন্ট সেকশনে। Thanks for watching the video. ভিডিওটা বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও যাদের এই ভিডিওটা দরকার আছে। ওকে, দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। Till then take care, tata.